মাঝে মাঝে টুকটাক কাজ করছি। কয়েকদিন আগে আমি একটা ছবি শেষ করে আসলাম, বীর বাঙালি। খুব সামনেই শুরু হবে হায়না। আর একটি ছবি আমার ডিরেকশন দেওয়ার কথা আছে, মোস্ট প্রবাবলি এই মাসের এন্ডে সেটা ফাইনাল হবে। দেন তখন আমি জানাতে পারবো যে হয়তো আমি ছবি ডিরেকশন দিতে যাচ্ছি, সেটা কতটুকু কনফার্ম সেটা আমি এই মাসের এন্ডে বলতে পারবো।
আসসালামু আলাইকুম। যারা রুবেল ফ্যান আছেন, রুবেলের ভক্ত আছেন, তাদের জন্য সুখবর। তো আপনারা অলরেডি শুনছেন আমাদের প্রিয় নায়ক রুবেল, ওনার দুইটার নতুন ছবি আসতেছে, বীর বাঙালি এবং হায়না। আর একটা ছবির কথা চলছে, যে কোনো সময় হতে পারে। ওটা মার্শাল আর্ট বিষয় নিয়ে একটা ছবি করবেন। তো যারা রুবেল ভক্ত আছেন, যারা অনেক দিন ধরে অপেক্ষা আছেন, আপনার প্রিয় নায়ক এখনও ছবি করে না, তার ছবির কখন তার একটা ছবি আসবে, তার কখন তার হলে গিয়ে তার ছবি দেখবেন, যার আসলে যার যে প্রিয় তার জন্য কত যে মায়া আমরা বুঝি। তো এখন তো আপনারা তো জেনেছেন চিত্রনায়ক রুবেল, ওনার বীর বাঙালি এবং হায়না এ সামনের বছরে আসবে এবং তার আরেকটি ছবি করার কথা আছে, চলছে, প্রস্তুতি চলছে। তো যারা রুবেলকে ভালোবাসেন তারা ভিডিওটা লাইক দিবেন, যারা রুবেলকে ভালোবাসেন না তারা ভিডিওর কমেন্ট নিচে বলবেন। তো আমরা আমি রুবেলকে ভালোবাসি, তো আমরা সবাই আসলে চলচ্চিত্রকে ভালোবাসি, চলচ্চিত্র দেখি, তাহলে আমাদের চলচ্চিত্র অনেক দূরে এগিয়ে যাবে। তো আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই।
সকলের নিজের প্রতি যত্ন নেবেন এবং আনডাউটলি আমি সারা জীবন মনে রাখছি, নেভার এভার মায়ের সাথে বেয়াদবি করবেন না, because if you are blessed by Allah and your mother, আপনি জীবনে কোনো ব্যাপারে থেমে থাকবেন না, আপনার পথ চলা কখনোই থেমে থাকবে না। যে কোনোভাবেই হোক আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, অ্যান্ড it's a guarantee.